প্রিয় সাকিবিয়ানরা, তোমরা কেউ নিরাশ হয়েও না, শাকিব খান ফিরবে, তার মতো করেই ফিরবে। এবার মনে হচ্ছে শাকিব খান সত্যি দুরন্তভাবে ব্যাক করবে, কারণ অতীত থেকে দেখা গেছে শাকিব খান একটু পিছিয়ে পড়লে বা তার ব্যক্তি জীবনে সমালোচিত হলে ভালো ভালো কাজ করার চেষ্টা করে। এবার মনে হচ্ছে দুই হাজার তেইশ সালে দারুণ কিছু কাজ করবে সুপারস্টার শাকিব খান। তার একটু নমুনা আমরা দেখতে পেয়েছি সম্প্রতি তার ভিডিও বার্তায়। তিনি যে ভিডিও বার্তাটি আমাদের মধ্যে প্রকাশ করেছেন, এই ভিডিও বার্তাটিতে কিন্তু তিনি একটু ইঙ্গিত দিয়েছেন তিনি নতুন সিনেমাতে কামব্যাক করতে যাচ্ছেন, যে সিনেমার লুকেই আমাদের মধ্যে ধরা দিয়েছে। তাই বলবো দু পা পিছিয়ে দশ পা সামনের দিকে এগিয়ে আসবে আমাদের ঢালিউড সুপারস্টার শাকিব খান। তাই বলবো সকল সাকিবিয়ানরা, তোমরা নিরাশ হয়েও না, ইতিপূর্বে যা দেখে এসেছো এবার তাই করতে যাচ্ছে। চেষ্টা করে কেউ শাকিব খানকে পিছনে ফেলতে পারেনি আর পারবেও না। শাকিব খান শাকিব খানই থাকবে। তাই বলবো তাকে নিয়ে সমালোচনা না করে তার পাশেই থাকুন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এমনিভাবে শাকিব খানের সর্বশেষ খবরটি পেতে হলে সর্বক্ষণ আমার ইউটিউব চ্যানেলের পর্দায় চোখ রাখবেন। সেই পর্যন্ত আমি মিস হ্যাপি বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।